ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যখন একেবারে সাধারণ একজন মানুষ হঠাৎ করেই হয়ে ওঠেন অসাধারণ নিয়তির বাহক। এমনই এক গল্প begum khaleda zia। একজন নীরব ঘরোয়া গৃহবধূ থেকে যিনি হয়ে উঠেছিলেন বাংলাদেশের সবচেয়ে আলোচিত, সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক নেতৃত্বের একজন। ১৯৮১ সাল রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডে দেশ জুড়ে শোক, আর সেই মুহূর্তে দুই ছোট ছেলেকে নিয়ে সেনানিবাসে নিঃশব্দে দাঁড়িয়েছিলেন এক তরুণী। পরিবার ও ভেঙে পড়া বিএনপি দুটোকেই নতুন করে দাঁড় করানোর দায় অনিচ্ছা সত্ত্বেও তার কাঁধে এসে পড়ে। নীরবতা ভেঙে তিনি ধীরে ধীরে পরিণত হন সামরিক শাসনের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী কণ্ঠগুলোর একটিতে। ১৯৮০ দশকের উত্তাল রাজপথে তার সাহসী নেতৃত্ব, গ্রেফতার, নির্যাতন উপেক্ষা করে আন্দোলনের সামনের সারিতে দাঁড়ানো তাকে দেশজুড়ে পরিচিত করে তোলে। ১৯৯১ সালে গণতন্ত্র ফিরে এলে তিনি দেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী হন। তবে নেতৃত্বের পথ কখনোই তার জন্য সহজ ছিল না। রাজনৈতিক উত্তাপ, বিরোধ, অবরোধ, রাষ্ট্রক্ষমতার সংঘাত এবং ব্যক্তিগত প্রতিকূলতা দিয়ে ভরা ছিল প্রতিটি অধ্যায়। বিশেষ করে ২০০৯ সালের পিলখানা বিডিআর দুর্ঘটনায় তিনি ছিলেন অন্যতম উচ্চকণ্ঠ সমালোচক। ঘটনার তদন্ত, দায় নির্ধারণ এবং রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতার বিষয়ে তিনি প্রকাশ্যে তীব্র বক্তব্য রাখেন, যা তখন দেশের রাজনৈতিক উত্তেজনাকে আরও প্রখর করে তোলে। দেশের সংকটময় মুহূর্তগুলোতে তার দৃঢ় অবস্থান, কখনো কঠোর, কখনো বিতর্কিত সিদ্ধান্ত, সব মিলিয়ে তিনি হয়ে ওঠেন এমন এক রাজনৈতিক চরিত্র যাকে উপেক্ষা করা অসম্ভব। তিনবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা, বারবার কারাবরণ, আন্দোলন ও প্রতিকূলতার মুখোমুখি হওয়া, এসবের মধ্য দিয়েই তৈরি হয়েছে তার রাজনৈতিক পরিচয়ের মূল সুর: স্থিরতা, সহনশীলতা এবং গণতান্ত্রিক রাজনীতিতে দীর্ঘ লড়াইয়ের প্রতীক। এক নিভৃতচারী নারীর জীবনে ঘটেছিল এমন এক মোড় যা তাকে নিয়ে গিয়েছিল জাতীয় নেতৃত্বের কেন্দ্রে এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অমোচনীয় এক অধ্যায়ে।